Marketing YouTube channel. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে YouTube চ্যানেলের Default Upload Settings এবং পারমিশন সেট করতে হয়। এই সেটিংসগুলো সঠিকভাবে কনফিগার করলে আমাদের কাজ সহজ হবে এবং চ্যানেলের নিরাপত্তা নিশ্চিত করা যাবে। চলুন দেরি না করে শুরু করি। তো প্রথম বা দ্বিতীয় এবং তৃতীয় ভিডিওতে আমরা একটা চ্যানেল তৈরি করলাম এবং চ্যানেলকে বেসিক সেট আপ করলাম এবং একটা চ্যানেলকে ফুললি কাস্টমাইজ করলাম। এখন কি করব, আমাদের ভিডিও আপলোড করার পালা। এখন আমরা ডিফল্ট আপলোড সম্পর্কে জানব এবং চ্যানেল অ্যাক্সেস অথবা পারমিশন সম্পর্কে জানব। তো আমি প্রথমে আমার YouTube চ্যানেলটা এভাবে ওপেন করে নেব এবং ওপেন করার পর আমি জাস্ট আমাদের আই চ্যানেলের যে লোগোটা আমরা রাইট সাইডের উপরে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব YouTube স্টুডিও অথবা আমরা চলে যাব এখান থেকে সেটিংসে। তো সেটিংসে আসার পর আমরা চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স, তো আবারও আমি আবারও দেখাচ্ছি, আমরা চলে যাব আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে আসার পর আমি চলে যাব আমার যেই উপরে রাইট সাইডের উপরে যে আমাদের চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছি এই লোগোটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। সেটিংস থেকে আমাদের যে চ্যানেলের নামটা এবং লোগোটা দেখতে পাচ্ছি ওটার নিচে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স, তো আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। তো আমরা কিছু সময় অপেক্ষা করি, লোডিং হচ্ছে। তো আমাদের সেটিং অপশনগুলি এভাবে চলে আসলো। তো এখানে আমাদের তিন নাম্বার যেই অপশনটা সেটা হচ্ছে আপলোড ডিফল্ট। তো আমরা যদি আপলোড ডিফল্টে ক্লিক করি, আপলোড ডিফল্ট এবং আপলোড ডিফল্ট থেকে basic info, upload defaults, upload defaults থেকে বেসিক ইনফো, বেসিক ইনফোতে ক্লিক করে দেওয়ার পর যেমন আমরা একটা ভিডিও যদি আপলোড করি, তো ভিডিওটা আপলোড করার পর আমাদেরকে সাধারণত চারটা চারটা বিষয়কে আমাদেরকে খেয়াল রাখতে হয়। যেমন একটা হচ্ছে ভিডিও টাইটেল কি হবে এবং আর একটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন কি হবে এবং আরেকটা হচ্ছে ভিজিবিলিটি এবং ট্যাগস।
এই চারটা বিষয় আমাদের হচ্ছে মেন। তো এই চারটা বিষয়কে আমরা যদি সহজ করি, যেমন আমরা পঞ্চাশটা ভিডিও আপলোড করব, তো পঞ্চাশ বার একই শব্দ আমাদেরকে লিখতে হতে পারে। যেমন সেটা হচ্ছে আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলের নাম। তো আমরা কি করব, এখান থেকে আমরা কিছু বেসিক সেটিংস করে রাখবো। তো এগুলি কি করবে, আমরা যখন ভিডিও আপলোড করব তো সেগুলি প্রত্যেকটা ভিডিওতে এভাবে ডিফল্টভাবে এগুলি থেকে যাবে। তো এখানে আমরা আমাদের টাইটেল দিয়ে দিতে পারি, আমাদের সম্ভাব্য ভিডিও টাইটেল। তো এভাবে আমরা এভাবে আমাদের সম্ভাব্য ভিডিও টাইটেলটা কিছুটা অর্ধেক টাইটেলটা আমরা এভাবে লিখে দেব। এবং আরও কিছু বিষয় হচ্ছে যেগুলি হচ্ছে আমাদের ভিডিওর প্রত্যেকটা ডেসক্রিপশনেই থাকা বাধ্যতামূলক বা থাকা জরুরি আমরা মনে করি, এগুলি এখান থেকে আমরা লিখে রেখে দিব। যেমন আমি আমি চাচ্ছি আমার যে চ্যানেলের যে ডেসক্রিপশনটা আমি ব্যবহার করলাম, এই ডেসক্রিপশনটা যেন প্রত্যেকটা ভিডিওতে আমার লেখা না লাগে এবং প্রত্যেকটা ভিডিওতে থেকে যাবে। তো আমরা কি করব, এটাকে এখানে পেস্ট করে দেব। তো এটা পরবর্তীতে ভিডিও আপলোড করার সময় প্রত্যেকটা ভিডিওতে এটা ডিফল্টভাবে এই ডেসক্রিপশন, টাইটেল, ভিজিবিলিটি এবং ট্যাগসগুলি চলে আসবে। তো এখান থেকে আমরা ভিজিবিলিটিটাকে অবশ্যই আনলিস্টেড করে রাখবো, কারণ আমরা প্রথমত একটা ভিডিওকে আপলোড করব, আপলোড করার পর আমরা ভিডিওটাকে এসইও করব এবং এসইও করার পর আমরা সম্পূর্ণ পরিপূর্ণ হওয়ার পর তারপর আমরা আমাদের ভিডিওটাকে পাবলিশ করব। তো এর আগ পর্যন্ত আমরা আমাদের ভিডিওটাকে আনলিস্টেড মোড করে রেখে দেব। তো তারপর আমরা চার নাম্বার যে অপশনটা এখানে দেখতে পাচ্ছি, এই চার নাম্বার অপশনটাতে আমাদের কিছু ট্যাগস দিয়ে দিব। যেমন আমাদের ভিডিওটা কি রিলেটেড, আমাদের ভিডিওটা যেই রিলেটেড সেই রিলেটেড ট্যাগস আমরা এখানে ব্যবহার করব। তো আমি একটা ট্যাগ আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। আমি এখানে আমার নামটা ট্যাগ হিসেবে দিয়ে দিলাম এবং আমি কি করব, একটা কিওয়ার্ড বা একটা ট্যাগ লেখার পর আমি জাস্ট ইন্টারে ক্লিক করে দেব। তারপর এভাবে আমি এখানে কি করব, পুরো পাঁচশো ক্যারেক্টার পর্যন্ত আমাদের ট্যাগ দেওয়া যাবে। তো আমরা এখানে পুরো পাঁচশো ক্যারেক্টার এখানে ব্যবহার করব। আমাদের ভিডিওটা আমরা কি নামে সার্চ করলে আমরা YouTube বা গুগলে দেখতে চাচ্ছি সেই সকল সম্ভাব্য নামগুলি বা কিওয়ার্ডগুলি আমরা এখানে ট্যাগ হিসাবে আমরা দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে জাস্ট সেভে ক্লিক করে দেব।